আসসালামু আলাইকুম। চলতি HSC পরীক্ষা ও আলিম পরীক্ষার সাময়িক সময়ের জন্য স্থগিত করা হয়েছে। আগামী বৃহস্পতিবার অনুষ্ঠিত সব বোর্ডের HSC ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। গতকাল মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। এতে বলা হয়, অতি অনিবার্য কারণবশত আগামী ১৮ জুলাই অনুষ্ঠেয় সব শিক্ষা বোর্ডের HSC ও সমমানের পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি পরিবর্তে জানিয়ে দেওয়া হবে। ২১শে জুলাই থেকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান ও পলিটেকনিক্যাল ইনস্টিটিউট শ্রেণী কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। গতকাল মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় থেকে এ সংবাদ বিজ্ঞপ্তি তথ্য জানানো হয়। এতে বলা হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তা বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান ও পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকিবে।